এক সুন্দর সকালে রিতব্রত ও ঋদ্ধিমান এক মায়াবী জঙ্গলে পৌঁছাল।
এখানে এত জীবজন্তু, এত রং, মুগ্ধ হয়ে গেল তারা।
ঋতুন্দর সকালে।
হঠাৎ একটি সুন্দর ঘোড়া এসে বলল, এসো, আমি তোমাকে চারপাশটা ঘুরিয়ে দেখাই। রিতব্রত ঘোড়ায় ওঠে হাসতে লাগলো। দেখো, আমি জঙ্গলের রাইডার।
আমিও তোমার সঙ্গে দৌড়াবো।
সিংহ পরিবার বলল, স্বাগতম ছোট্ট অভিযাত্রী দুজন।
হাতিরা শিঙা বাজিয়ে বলল, তুমি খুব সাহসী।
বানররা দুইজনকে দেখে হাসছিল এবং বলছিল, আমাদের খেলায় যোগ দাও।
জিরাফ বলল, আমার গলা লম্বা, তোমাদের সব দেখাতে পারবো।
তোতা বলল, এই জঙ্গলে প্রতিটি দিনই উৎসব।
তুমি খুব কিউট। সিংহছানা আনন্দে লাফিয়ে উঠল। ঋদ্ধিমান আর ছোট্ট হাতিটা দুজনেই খুব মজা করে লাফালাফি করছিল। এইভাবে দুল দুলতে হবে, সেটাই নিয়ম। দা উইশ। আজ জঙ্গলের পার্টিতে সবাই জলের ধারে জড়ো হয়েছিল। হাতি বলল, এই নাও ফ্রি শাওয়ার। সবাই হো হো করে হাসল।
ডর নাই, আইসো, আমি খুব ভদ্র।
তোতা পাখি গান গাইতে শুরু করলো, লা লা লা। রিতব্রত আনন্দে নাচছে। তোতা লা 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 করে গান গাইতে শুরু করলো, আর রিতব্রত আনন্দে নাচতে শুরু করলো।
বানর বলল, এই নাও আমাদের জঙ্গল টফি।
সব প্রাণী বলল, আবার আসবে বন্ধুরা। দুজন বলল, এই জঙ্গল হবে আমাদের চিরদিনের বন্ধু। Subscribe S R G Bong Cartoons.
দুজন বলল, এই জঙ্গল হবে আমাদের চিরদিনের বন্ধু। Subscribe S R G Bong Cartoons.